এই যে ক্লাসটা, হ্যাঁ ক্লাসটা যে ভালো হয়েছে তুমি কি করে বুঝবে বাচ্চাদের কাছ থেকে?
হ্যাঁ স্যার।
এটা আমার বলো দেখি, যে তুমি এটা ক্লাসটা নিয়ে তুমি স্যাটিসফাইড, এটা তুমি কি করে বুঝবে?
স্যার ওই যে ছেলেরা, আমি করে দেখাতে বললাম যে একটা কাজ, ও খেলা দেখালো আর জল খেলো, ওটাও তো একটা কাজ, সেটার মাধ্যমে আমি বুঝতে পারবো যে ওরাও বুঝতে পেরেছে।
না না, বুঝতে পেরেছি ঠিক আছে, এবার আপ- মানে তুমি যে ক্লাসটা ভালো করে ভালো নিয়েছো, স্যাটিসফাইড ক্লাস করে তুমি স্যাটিসফাইড, এটা আগে বলো, তুমি স্যাটিসফাইড ক্লাসটা করিয়ে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আচ্ছা, এবার তুমি আমাকে একটা কথা বলো, একটা ক্লাস তুমি ভালো নিয়েছো তখনই তুমি বুঝতে পারবে যখন স্টুডেন্টরা কোশ্চেনিং করবে। তোমার এই কোশ্চেনিং এর পার্টটা ছিল না, সবাই অ্যাক্টিভিটি করে যাচ্ছে ঠিক আছে, স্যার কেন ভার্ব বলবো, ঠিক আছে, এই যে মানে অ্যাক্টিভ পার্টিসিপেশন, তো এই জায়গাটা ছিল না, ঠিক আছে?
হ্যাঁ স্যার। হুম।
মানে বাচ্চাদেরকে কোশ্চেন করতে হবে যখন লেসন প্ল্যান বানাবে তুমি, তখন এই লেসন প্ল্যানের মধ্যে কোশ্চেনিং পার্টটাও কিন্তু থাকবে।
হ্যাঁ স্যার।
এক্সারসাইজে কোশ্চেন তো থাকছে, কিন্তু তোমার বলার মধ্যেও কোশ্চেনিং পার্টটা থাকবে। বুঝতে পারছো কি বলতে চাইছি? যে কোশ্চেন করবে, তাহলে বুঝেছো।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আচ্ছা বলো তো, ভার্ব কয় প্রকার ও কি কি, বা পার্ট অফ স্পিচ কয় ভাই, এই কোশ্চেনটা থ্রো করবে তো। তুমি বলে চলে গেলে ওরা আদৌ বুঝতে পেরেছে কি পারেনি সেই জায়গাটা তুমি দেখোনি।
হুম হুম।
খেয়াল করেছো জিনিসটা?
দেখ। হ্যাঁ স্যার।
পার্ট অফ স্পিচ আট ভাই, ঠিক আছে, তাহলে তোমরা বলো তো, তুমি বলো তো দেখি পার্ট অফ স্পিচরা কয় ভাই, এই কোশ্চেনটা দরকার, বুঝেছো?
হ্যাঁ স্যার, বুঝতে পারছি। হুম হুম।
এটা তো তাদের অ্যাক্টিভ পার্টিসিপেশন দেখায়, আর তুমি যেটা দেখাচ্ছ আমাকে সেটা কমিউনিটি ওয়ার্ক, সবাই মিলে খেলছে গেম, আশেপাশে এগুলো যেগুলো যাচ্ছে, ঠিক আছে?
হুম।
আচ্ছা বলো, তোমার কোনো কোশ্চেন আছে?
স্যার, না স্যার, কোশ্চেন বলতে এই ডেমোটাই স্যার রেডি করেছি ফাইনালের জন্য। এবার আপনি যেগুলো বললেন স্যার ওগুলাও ইনক্লুড করবো এর মধ্যে।
আচ্ছা পেপারটা দেখাও, পেপারটা, হ্যাঁ পেপারটা দেখাও, পেপার যেটা করলে ওই ইয়েটা, ডেমো ক্লাসটার কোনো পেপার নেই?
পেপার বলতে স্যার ওই একটা বোর্ডই ছিল আমার কাছে স্যার, ছোট্ট একটা বোর্ড, কিন্তু এখানে তো রুমে আছি তো স্যার, দাঁড়ান আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তুমি আমাকে দেখাও, আমি এক ঝলক দেখলেই বুঝে যাবো যে ওখানে কি লিখেছো। আমার লেখাটা দরকার অ্যাকচুয়াল, বোর্ড ওয়ার্কে কি লিখেছো।
হ্যাঁ হ্যাঁ। স্যার ক্যামেরা ঘোরানোর কি জায়গা আছে?
আর ঠিক আছে, আমি দেখে নেবো। আচ্ছা এইটা কিন্তু আহ, এইটা করেছো তো, এটা উপরে লিখতে হয় একটা ক্লাসের নাম, ঠিক আছে? তুমি ডান দিকে ওপরে ক্লাসের নাম, তার নিচে লিখবে ডেট, আর বাঁ দিকে ওপরে লিখবে সাবজেক্ট, আর তার নিচে টুডেস টপিক, ঠিক আছে?
স্যার।
বোর্ড ওয়ার্ক ঠিক আছে, বোর্ড ওয়ার্ক ঠিক আছে।
বেস্ট টপিক, হ্যাঁ স্যার। ওটা স্যার ওই ইন্ট্রোডাকশনে ইন্ট্রোডাকশনের সময় লিখবো, তাই না স্যার?
হ্যাঁ, তুমি এটা বলতে বলতে লিখবে বাচ্চাদের, বাচ্চারা গুড মর্নিং, বলো তো বাচ্চারা আজকে কত তারিখ, তোমরা ক্লাসে কজন আছো। তুমি বোর্ড ওয়ার্ক করবে আর এই কোশ্চেন গুলো করবে। কেন করবে জানো তো? তুমি বোর্ড ওয়ার্ক করবে, দেখবে পেছন দিয়ে বাচ্চারা পালিয়ে গেছে। ঠিক আছে, বোর্ড ওয়ার্কটা করবে, স্যার যদি কথা বলা চালিয়ে যায় না, তাহলে বাচ্চারা কনসেন্ট্রেশন দিয়ে শোনে, ওরা পালানোর চেষ্টা না ক- করবে না।
হ্যাঁ স্যার। হুম। হুম।
আর স্যার যখনই পেছন দিকে যাবে তখনই ওরা কথা বলবে।
হুম।
আর ওদের ওটা মানে যাকে বলে তুমি বলতে পারো ওদের বেসিক নেচারই এটা, ওরা কথা বলবে। আর তোমাকে ওরা কথা বলুক কিন্তু আমার সাথে ইন্টারাক্ট করুক, বুঝতে পেরেছো? আমি যেটা শেখাচ্ছি তার সাথে ওরা আমাকে আমার সাথে ইন্টারাক্ট করুক।
বুঝতে পারছি। হ্যাঁ স্যার।
ওরা কথা বলবে, আমি জানি তো ওরা কথা বলবে। এটাও তো একটা কথা বলাটাও তো একটা ক্রিয়াপদ, যেরকম বললে।
হুম।
কিন্তু ওরা কথা বলা আমরা একটুখানি ডাইভার্ট করব যে আমার সাবজেক্টের মধ্যে দিয়ে কথা বলুক, তাহলে আমারও ভালো লাগবে, আমিও স্যাটিসফাইড।
ক্রিয়াপদ। হ্যাঁ স্যার।
কোশ্চেনিং পার্টটা ঢোকাবে,
হুম।
ঠিক আছে? এই তো ছিল ব্যাপার।